আজকে আমি এক মিনিটে কিভাবে ওয়ালে টাইলস বসানো হয় সম্পূর্ণ টাইলস বসানোর ফুল প্রসেস আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে এখানে আমরা আঠেরো বারো সাইজের ওয়াল টাইলস মানে নিয়েছি। ওয়াল টাইলসের প্যাকেটগুলো আমরা খুলব। এটা আঠেরো বারো সাইজের সেরামিক ওয়াল টাইলস আছে। এই যে আমাদের ওয়াল টাইলস, এই ওয়াল টাইলসটা এখন আমরা কি করব, জলের মধ্যে ভিজিয়ে রাখবো। যতক্ষণ জল শোষণ করতে পারে এর মধ্যে ততক্ষণ এটা আমরা জলের মধ্যে এইভাবে ভিজিয়ে রেখে দেব। জলের মধ্যে ভিজিয়ে দেওয়ার পরে আমরা টাইলস অ্যাডাসিভটা তৈরি করে নেব। এখানে সিকা কোম্পানি টাইরোফিক্স আমরা নিয়েছি, এটা কুড়ি কেজির কুড়ি কেজির বস্তা আছে। তো এটা দিয়ে আমরা ওয়াল টাইলসে ফিটিংস করব। তাহলে চলুন এই কেমিক্যালটা এখন আমরা তৈরি করে নেই। এই টাইলোফিক্সটা আমরা ফ্লোরে এখন ঢেলে নিয়েছি এইভাবে। তো এটা অলরেডি মানে মিক্সিং করা থাকে, সব রকম কেমিক্যাল দিয়ে এটাকে রেডি করা থাকে। জাস্ট এর মধ্যে জল দেব, জল দিলেই এই কেমিক্যালটা আমাদের তৈরি হয়ে যাবে। দেখুন এখানে আমার দাদাভাই কেমিক্যালটা তৈরি করছে, জাস্ট জল দিলেই এটা হয়ে যাবে। এটা খুব নরম করা যাবে না, খুব শক্ত করা যাবে না, এটা ঠিক আপনার কাজ করার উপযুক্ত মতন আপনি এটাকে বানিয়ে নেবেন। তারপরে এই ওয়ালটা জল দিয়ে ভিজিয়ে নেওয়া হবে। জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পরেই কিন্তু এটা ওয়ালে আমরা টাইল টাইলসটা ফিটিংস করব। তো দেখুন আমাদের টাইলস adhasiv ready করা হয়ে গেছে। ঠিক এইভাবে আমরা এটাকে রেডি করে নিয়েছি। এই আঠেরো বারো যে ওয়াল টাইলসটা আছে, আমরা ওয়াল টাইলসটা ওয়ালে ফিটিংস করব। চলুন দেখুন ওয়ালে ফিটিংস করার পরে ফাইনাল লুক আমাদের কেমন লাগছে। তাহলে দেখুন বন্ধুরা, টাইলস ওয়ালে ফিটিংস করার পরে আমাদের বাথরুমের লুকটা কেমন লাগছে, কেমন চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। একদম সিম্পল টাইলস কিন্তু দেখতে দারুণ লাগছে। ফ্লোরে আমরা ম্যাট ফিনিশ দু ফুট দু ফুট বাই দু ফুটের ফ্লোর টাইলস আমরা ফিটিংস করে দিয়েছি। তো এরকম ভিডিও দেখার জন্য আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। MARBEL টাইলসের সব ধরনের কাজের সম্পূর্ণ ফুল প্রসেস সহ ভিডিও আমরা আপলোডিং করে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলে। চ্যানেলে নতুন হলে অবশ্যই বন্ধুরা আপনার এই ছোট্ট চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন।